জিলহজেরি চাঁদ উঠেছে, জিলহজেরি চাঁদ উঠেছে, ঈদুল আজহার চাঁদ উঠেছে, মুসলিম উম্মার ঘরে খুশির পয়গাম নিয়ে কুরবানির ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। কোটিপতি লাখপতি সর্বসাধারণ জনগণ, যার যেমন সামর্থ্য আছে নিয়তে বেঁধেছে মন। কোটিপতি লাখপতি সর্বসাধারণ জনগণ, যার যেমন সামর্থ্য আছে নিয়তে বেঁধেছে মন। পিতা মাতা বা নিজ নামে ধামে, পিতা মাতা বা নিজ নামে ধামে, লোভ লালসা করে শহীদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। শহর নগর গ্রাম পাড়া মহল, জুট ভেদাভেদ ভুলে সকল, পছন্দসই কুরবানির পশু করিবেন খরিদ। শহর নগর গ্রাম পাড়া মহল, জুট ভেদাভেদ ভুলে সকল, পছন্দসই কুরবানির পশু করিবেন খরিদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। প্রিয়জন আপনজন কর্মব্যস্ত চাকরি স্বজন, ঈদের আমেজ সরব করতে পারি করিবেন গমন। প্রিয়জন আপনজন কর্মব্যস্ত চাকরি স্বজন, ঈদের আমেজ সরব করতে পারি করিবেন গমন। রঙের মেলে দুঃখ ভুলে ঘুচাইয়ে আঁকা ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
হাট বাজার আর শহর তলি, হিরি কুটেছে কেনা কাটার ঝলি, ধনী গরিব সকল জনের ভালো মন্দের উদিত। হাট বাজার আর শহর তলি, হিরি কুটেছে কেনা কাটার ঝলি, ধনী গরিব সকল ধনের ভালো মন্দের উদিত। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। কুরবানি এক নিয়ামত মহান, আল্লাহ পাক কুরআনে ফরমান, ঠিক করেন আগে আপনার ঈমান। কুরবানি এক নিয়ামত মহান, আল্লাহ পাক কুরআনে ফরমান, ঠিক করেন আগে আপনার ঈমান। তিন বন্টনের অংশ কম হইলে আপনার কুরবান যাইব জ্বলে, নাম লিখাবেন গুনাহগারির দলে, পাবেন না মাওলার তৌহিদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। ঈদের নামাজ করে আদায়, জমিনে স্তরে স্তরে পশু হবে জবাই। আল্লাহু আকবারের ধ্বনি, খুশি হবেন প্রভু আর নবী পরশমণি। ঈদের নামাজ করে আদায়, জমিনে স্তরে স্তরে পশু হবে জবাই। আল্লাহু আকবারের ধ্বনি, খুশি হবেন প্রভু আর নবী পরশমণি। সেই খুশির সুহাব বহাল রাখতে সহি ও সালামতে, গরিবের ঘরে গুস্ত যেন আগে যায় চলে। কবি বাচ্চু মিয়ার মুখের কথা নয়, কুরআন হাদিসে বর্ণিত রয়। কবি বাচ্চু মিয়ার মুখের কথা নয়, কুরআন হাদিসে বর্ণিত রয়। সবাই সুখের নীড়ে বাজায় ঘন্টা, এক বন্ধনে করব পালন ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। জিলহজেরি চাঁদ উঠেছে, ঈদুল আজহার চাঁদ উঠেছে, মুসলিম উম্মার ঘরে নিয়ে খুশির পয়গাম কুরবানির ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। জিলহজেরি চাঁদ উঠেছে, ঈদুল আজহার চাঁদ উঠেছে, খুশির পয়গাম নিয়ে কুরবানির ঈদ। ঈদ মুবারক ঈদ, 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 ঈদ মুবারক। সালামু আলাইকুম।